হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ আমি W B J E E বোর্ডে একদম ওয়েবসাইটে চলে এসেছি, অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আজকে আমাদের দিয়ে দিয়েছে Jenpas আর ANM GNM এর অ্যাডমিট কার্ড আউট হয়ে গেছে। তো আমি এক্সামিনেশনে ANM GNM করার পর দেখো নিচের দিকে ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে একটা অপশন দেখাচ্ছে। তো এটাতে ক্লিক করলে তোমাদেরকে ওকে করার পর দেখো এখানে দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে, এটা তো সিলেক্ট করাই আছে। অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, দেওয়ার পর সিকিউরিটি পিন দিয়ে যেই সাইন ইন করবে তোমাদের কাছে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে। ওকে, ঠিক সেম ভাবে আমি যদি বলি তোমাদের তোমাদের যদি বলি যে এখানে যদি তোমরা এক্সামিনেশনে চেঞ্জ করে নাও Jenpas ইউজি, তাহলে সেখানে গিয়েও তোমরা দেখতে পাবে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো এখান থেকে তোমরা একই প্রসেসে ডাউনলোড করে নিতে পারবে। এবার বলে দিই কিছু কথা, সেটা হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড তো ডাউনলোড হয়ে যাচ্ছে, এটা একটা স্টুডেন্টেরই অ্যাডমিট কার্ড, তো অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু এরকম টাইপের কিছু জিনিস তোমাদের সতর্কবার্তা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সেটারও হচ্ছে যে অবশ্যই একটা কি ক্যারি করতে হবে ক্যান্ডিডেটদের, একটা প্রিন্টেড কপি, অ্যাডমিট কার্ডের একটা প্রিন্টেড কপি বলা আছে, তবে আমার মনে হয় তোমরা দুটো মতো প্রিন্টেড কপি ক্যারি করো সাথে। নেক্সট একটা ভ্যালিড ফটো আইডেন্টিটি প্রুফ, তোমরা আধার কার্ড নিতে পারো, ড্রাইভিং লাইসেন্স নিতে পারো, ঠিক আছে, ভোটার কার্ড নিতে পারো। প্যান কার্ড কিন্তু নিজের আইডেন্টিটি কার্ড নয়, তো প্যান কার্ড অ্যাভয়েড করো, লেখা আছে, বাট আমার মনে হয় যে যাদের আধার লেখা আছে আধারটা নেওয়া বেস্ট। ওকে, নেক্সট হচ্ছে একটা কালার ফটোগ্রাফের এক কপি নিতে বলেছে, বাট আমার মনে হয় একটু দু তিন কপি নিয়ে যাওয়া বেস্ট। ওকে, তো এখানে বলে দিয়েছে যে টাইমের পর কিন্তু ছেলে মেয়েদের ঢুকতে দেওয়া হবে না, পেন কোনো রকম ভাবে বাইরে থেকে অ্যালাউ হবে না, ঠিক আছে। সমস্ত কিছু এখানে কোনো প্রিন্টেড ম্যাটেরিয়াল বলো, ক্যালকুলেটর বলো, ওয়াচ বলো, কোনো ঢাকা জুতো এরকম টাইপের কিন্তু কিছু পরা যাবে না। আমি যদিও ড্রেসিং ব্যাপারটা নিয়ে আমি আলাদা ভিডিও করে দেবো, যে মানে ভিডিও না সরি শর্টস বানিয়ে দেবো, যেখানে কিন্তু তোমরা জেনে নিতে পারবে যে কিভাবে তোমরা ছেলেরা বা মেয়েরা কিভাবে ড্রেস পরে যাবে, কি কি পরবে না পরবে পরীক্ষার হলে যাওয়ার জন্য, তো সেটা ওখান থেকে দেখে নিও। তো চলো এই অবধি শেষ করলাম এটা বলে। তো সবাই সবাইকে বেস্ট অফ লাক এক্সামের জন্য। টাটা।